এই ছেলে, এই ছেলে, এই ছেলে, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, দুজনে এদিকে আসো। হ্যাঁ ঠিক আছে, দুজনে বসো, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, তোমরা কোথেকে আসতেছো যে?
আমরা আমরা সুন্দরবন থেকে এসেছি।
ও আচ্ছা, হাতে এটা কি?
হ্যাঁ, কাঁচা আম।
হ্যাঁ হ্যাঁ, দেখি তো।
কাঁচা আম।
আমাকে দিবা?
না না, এটা আমরা বাড়ি থেকে আচার খাবো।
হ্যাঁ, কেন? ও আচ্ছা, আমাকে দিবা না তাহলে?
না।
ও আচ্ছা, এটাকে ইংরেজিতে কি বলে এটা যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য একটা পুরস্কার থাকবে, ঠিক আছে? দেখি কে বলতে পারো, হাত তোলো তো আগে, এখন বলবে না, আগে হাত তোলো। দুজনেই বলতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, আগে তুমি আসো, আমার কানে কানে বলে যাও। আসো, তুমি আসো। হ্যাঁ ঠিক আছে, তোমার বলা শেষ, এখন তুমি আসো। হ্যাঁ, এখন তোমাদেরকে তোমাদের যে প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ এই প্রশ্নের উপর তোমরা যে উত্তর দিয়েছো, এটা কি হয়েছে?
হয়েছে।
হ্যাঁ দেখি এখন দুজনে একসাথে বলো তো, আমের ইংলিশ কি?
ম্যাঙ্গো।
আবার বলো তো।
ম্যাঙ্গো।
হ্যাঁ তাহলে তোমাদের জন্য থাকছে পুরস্কার, সেটা কি হতে পারে?
Oh my God!
জানি না।
এই বিকেলে কি খেতে পারো তোমরা এখন?
বিকেলে আম খেতে পারি।
আম তো আছেই, এমনি কোনো একটা পুরস্কারের নাম বলো যে তোমাদেরকে lollipop, ice cream.
Ice cream. Ice cream
Ice cream খাবা দুজনে? ও আচ্ছা, দশ টাকার আইসক্রিম খাবা তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনকে আইসক্রিম দেখা হবে। আহ, তো এই এখন তো কথা রইলো, আমাকে তো দাও নাই,
এটা দিয়ে আমরা আচার খাবো সেই জন্য।
আমি খাবো
একটা দিব।
একটা। আচ্ছা একটা কাজ করি, দুইটা নাম, একটা তোমরা বাড়িতে গিয়ে খাবা আর একটা আমাকে দিবা, ঠিক আছে? আমি বাড়িতে নিয়ে খাবো।
না, এটা আমি একলা একটা খাবো।
ও একলা খাবে? ও আচ্ছা, একটা দাও, দুজনে ভাগ করো, তোমাদেরকে তো পুরস্কার আছে, পুরস্কার কিন্তু এখনো দেওয়া হয় নাই।
না, আমি আমি দেবো না।
আমি আর একবার
আচ্ছা ঠিক আছে, দিতে হবে না, তাহলে তোমাদের জন্য পুরস্কার তোমরা পেয়ে যাবা, তোমাদের আম তোমরাই খাবা, ঠিক আছে? ওকে, ভালো থাকবা। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমার নাম?
Wow.
তানজিফুল।
তানজিফুল। শুধু তানজিফুল?
তানজিফুল ইসলাম।
বাড়িতে কি ডাকে?
সাইমন।
সাইমন। ও আচ্ছা, কথাগুলো একটু বড় করে বলবা, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, আজকে দুপুরে ভাত কি দেখেছো?
পানি ভাত।
পানি ভাত? পানি ভাত খাইছো যে?
গুস্ত দিয়ে খেয়েছি।
দুপুরে পানি ভাত খাই?
না, গুস্ত।
গুস্ত। তুমি কি দিয়ে খাইছো?
আমি গুস্ত আর আলু দিয়ে খাইছি।
ও দেখিও তো, আর বেশ করে খাইছো তো?
বেশ করে খাইছি।
কোন মাদ্রাসায় পড়ো?
এই
মাদ্রাসা না স্কুলে?
স্কুলে।
ও কোন স্কুল?
পশ্চিম গাইয়া পুগিয়া গাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও মাশাআল্লাহ। তোমার তুমি কোথায় পড়ো?
পশ্চিম কোরিয়া
কি পশ্চিম কইয়া মাদ্রাসা না স্কুল?
মাদ্রাসা।
ও আচ্ছা, মাদ্রাসার নাম?
উলুম কয়া মাদ্রাসা।
আজকে মাদ্রাসায় গেছো?
হ্যাঁ।
হুম, ক্লাস করছো? আজকে কি বার?
বৃহস্পতিবার।
তুমি গেছো আজকে?
গেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে পড়বা। হ্যাঁ, ভালো করে বাড়িতে সব আম্মু আব্বুর কথা শোনো। হুম হুম আচ্ছা ঠিক আছে, ভালো করে থাকবা, ভালো করে পড়বা, হ্যাঁ একদিন বড় হবা, ঠিক আছে?
চিনি।
ওকে, এতটুকুই থাকবে তাহলে, আর তোমাদের পুরস্কার নিয়ে যাবে একটু পরে। হ্যাঁ, ওকে তাহলে।